সিস্টেমটা ডেভেলপ করব, রেজিস্ট্রেশন সিস্টেমটা।
গ্রাহকদের উপরে এক ধরনের ভোগান্তি এবং এক ধরনের কষ্ট চাপিয়ে দেওয়া।
আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা এখন আতঙ্কের মধ্যে রয়েছেন যে বিদেশে নিজের রক্তকে পানি করে ফোন কেনার পরে দেশে এসে সেই ফোনের নেটওয়ার্কই নাকি তারা ইউজ করতে পারবে না, মানে ফোনটাকে প্রায় বন্ধই করে দেবে সরকার। সো এই টেনশনটাকে দূর করার জন্য আজকের ভিডিও। বাংলাদেশে অথবা প্রবাসে যারা কিনা রয়েছেন অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, because phone রেজিস্ট্রেশনের বেসিক একটা আইডিয়া আজকে আপনাদের এই ভিডিওতে দিয়ে দেব। যারা কিনা প্রবাসে রয়েছেন অথবা এই দেশে থেকেও ফোনের নেটওয়ার্ক ইউজ করতে পারবেন না, তারা জেনে নিন যে কিভাবে নিজের ফোনটাকে নিজের নামে রেজিস্টার্ড করতে হবে। আমি এখানে একটা বেসিক আইডিয়া দিব যেটাই কিনা সরকার অ্যাপ্লাই করবে আর কিছুদিন পরে। ফার্স্ট অফ অল আপনাদের BTRCর এই ওয়েবসাইটটাতে গিয়ে একটা আইডি ক্রিয়েট করতে হবে যদি আপনি আগে ক্রিয়েট না করে থাকেন। অন্য সকল জায়গায় যেভাবে আইডি ক্রিয়েট করা হয় এখানেও আইডি সেভাবে ক্রিয়েট করতে হবে, because এই আইডির মাধ্যমে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে BTRCর সার্ভারে, মানে NEIR সার্ভারে। সো আপনি যদি ওয়েবসাইটে ঢুকতে পারেন তাহলে একটু নিচে দেখবেন নিবন্ধন করুন লেখা রয়েছে। 2 বছর আগে যদি আপনি নিবন্ধন করে থাকেন তাহলে লগ ইন করবেন, আর নতুন হলে এখানে নিবন্ধন করুনে ক্লিক করে এই সকল তথ্য ফিল আপ করলেই আপনার নতুন একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। সর্বপ্রথম একটা ইউজার নেম দিবেন, এখানে ইংরেজিতে কোনো গ্যাপ না দিয়ে আপনার নামের পাশে আরও বেশ কিছু অক্ষর লাগিয়ে আপনি ইউজার নেম ক্রিয়েট করতে পারেন। তার সাথে আপনার নিজস্ব ফোন নাম্বারটি দিয়ে দেবেন এবং এনআইডি কার্ডের শেষের 4 ডিজিট এখানে দিতে হবে। তাছাড়া আপনার যদি এনআইডি কার্ড না থেকে থাকে তাহলে আরও বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেমন পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এই সকল আইডি দিয়েও আপনারা এখানে নিবন্ধন করতে পারবেন। তারপরে নিচের 2 ঘরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আর পাসওয়ার্ডটা অবশ্যই কোনো এক জায়গায় লিখে রাখার চেষ্টা করবেন। আর সর্বশেষে নিচে ক্যাপচারটি ফিল আপ করবেন। আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্যাপচার আসবে, ক্যাপচারে যেই সকল ওয়ার্ড যেই রকমভাবে লেখা রয়েছে সেভাবে দিয়েই পরবর্তীতে ক্লিক করবেন। আর পরবর্তী ইনস্ট্রাকশন অনুযায়ী সব কিছু ফলো করলেই আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। এখন লগ ইনে ক্লিক করে আপনাকে সেই ইউজার নেমটি লিখতে হবে উপরে, তারপরে আপনার পাসওয়ার্ডটি দিয়ে নিজের ক্যাপচারটি ফিল আপ করে লগ ইন করে ফেলতে হবে।
সো লগ ইন করা হয়ে গেছে, রাইট? এবার আপনাদের সামনে যে পেজটা আসবে সেখানে বিশেষ নিবন্ধন নামে এই পেজটা উল্লেখ করা হবে। আর এই পেজের মধ্যে উপর থেকে আপনারা দেখতে পাবেন IMEI নাম্বারটা দেওয়ার জন্য একটি বক্স রয়েছে। সো আপনারা বিদেশ থেকে যে স্মার্টফোনটা নতুনভাবে এনেছেন সেই স্মার্টফোনটার IMEI নাম্বারটা এই উপরের বক্সে দিয়ে দেবেন। আপনারা স্মার্টফোনের বক্স থেকে IMEI নাম্বারটা সংগ্রহ করতে পারেন অথবা *#06# এই কোডটা ডায়াল করে IMEI নাম্বারটা সংগ্রহ করতে পারেন। আর যারা কিনা ডুয়াল সিমের স্মার্টফোন ইউজ করে থাকেন তাদের ক্ষেত্রে দুটো IMEI number show করবে। তো আপনারা প্রথম IMEI নাম্বারটা ইউজ করে আপনাদের ফোনটিকে রেজিস্টার করতে পারেন। অলরাইট, IMEI নাম্বারটা দেওয়ার পরে আপনাকে নিচ থেকে সংযুক্তির ধরনে ক্লিক করতে হবে। আর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। এখানে ট্যাক্স প্রদানের রসিদ যদি আপনারা দুটি স্মার্টফোনের বেশি স্মার্টফোন বিদেশ থেকে আনান, তাছাড়া পাসপোর্টের কপি অথবা যে ব্যক্তি কিনা আপনাকে উপহার দিয়েছে সেই ব্যক্তি কি ডকুমেন্টসের মাধ্যমে আপনাকে উপহারটি দিয়েছে সেই ডকুমেন্টসটি এখানে সিলেক্ট করতে পারেন অথবা সাবমিট করতে পারেন। আপনারা চাইলে আপনাদের ডকুমেন্টসগুলোর একটা ছবি ক্লিক করে এই পাশের সংযুক্তির যে ফাইলটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে সেই ফাইলটি অর্থাৎ ইমেজ ফাইলটি সিলেক্ট করে দিতে পারেন, অথবা স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করেও এখানে আপনারা সেই ফাইলটিকে অ্যাটাচ করতে পারেন। একবার ফাইল অ্যাটাচ হয়ে গেলে এই পাশে অ্যাড বাটনে ক্লিক করবেন আর সর্বশেষে আপনাকে এই জমা দিন এই বাটনে ক্লিক করতে হবে। ব্যাস, এতটুকুই। এভাবে আপনারা আপনাদের বিদেশ থেকে আনিত স্মার্টফোন এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন অথবা রেজিস্ট্রেশন করার জন্য btrc র কাছে আপিল করতে পারবেন। পরবর্তীতে btrc আপনার কাগজপত্রগুলো খুব ভালোভাবে দেখে আপনাকে জানিয়ে দেবে যে আপনার ফোনটি বৈধ নাকি অবৈধ।
সো গাইস, 2 বছর আগে btrc এভাবে বলেছিল যে অনিবন্ধিত, আনঅফিসিয়াল অথবা অবৈধ ফোনকে নিবন্ধন করার জন্য, আর সেই ভিডিওটার মাধ্যমেই আমি আবারও আপনাদের অ্যাওয়ার করলাম। আগামী কিছুদিনের মধ্যে btrc অফিসিয়ালভাবে এটারই একটা আপগ্রেড ভার্সন নিয়ে আসবে। তখন আমি আবারও আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে স্টেপ বাই স্টেপ আপনারা 1 মিনিটেরও কম সময় কিভাবে আপনার ফোনটিকে নিবন্ধন করে দেশে চালাতে পারবেন। এই ভিডিওটা হয়তো প্রবাসী ভাইদের অনেক বেশি কাজে লাগবে, তাই সকলকে শেয়ার করবেন। না হয় তাদের ভুলের কারণে দেশে আসার পরেও তাদের কষ্টের উপার্জিত টাকা দিয়ে কেনা ফোনটা তারা ইউজ করতে পারবে না। এবং এখন কোনো ফোন কিনতে গেলে অবশ্যই সেই ফোনটার আইএমইআই নাম্বারটা btrc সার্ভারে চেক করে নেবেন। কিভাবে চেক করবেন জানাচ্ছি। অন্য যে কোনো একটা ফোন থেকে মেসেজ অপশনে গিয়ে বড় হাতের KYD লিখে যেই ফোনটা কিনা কিনবেন সেই ফোনের আইএমইআই নাম্বারটা দিতে হবে। মানে KYD লিখবেন, বড় হাতের একটা স্পেস দিবেন, তারপরে আইএমইআই নাম্বারটা দিয়ে দেবেন, যেটা কিনা 15 ডিজিটের হয়ে থাকে। তারপরে সেটাকে 16002 এই নাম্বারে সেন্ড করে দিতে হবে। মেসেজটা সেন্ড করার পরেই btrc র পক্ষ থেকে ফিরতি মেসেজে জানানো হবে সেই ফোনটা বৈধ নাকি অবৈধ, নাকি ভবিষ্যতে সেই ফোনটাকে অটোমেটিক রেজিস্টার করা হবে। তাছাড়া আপনারা চাইলে অনলাইনেও এটাকে ভেরিফাই করতে পারেন। অনলাইনে কিভাবে করবেন সেটা জানার জন্য নিচের কমেন্ট সেকশনটা চেক করুন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। আর এখন যদি আপনি আমাকে ডাইরেক্টলি কোশ্চেন করেন যে unofficial phone কিনবেন কিনা, সেটা আপনার রিস্কের ব্যাপার, because সরকারি কার্যকলাপ কিভাবে কিভাবে কাজ করে সেটা হয়তো বাংলাদেশের সকলেই জানেন। যেহেতু এখনও অবধি btrc আলটিমেটাম দেয়নি যে আজ থেকেই তারা ফোন বন্ধ করবে, তাই অনেকেই রিস্ক নিয়ে এখন unofficial phone কিনছেন। Because দেখা যায় যে একটা 70,000 টাকা দামের ফোনকে আপনি 40,000 টাকায় আনঅফিসিয়ালি কিনতে পারবেন। এছাড়াও অনেক ধরনের মডেল রয়েছে ফোনের যেগুলো কিনা বাংলাদেশে অফিসিয়ালি কখনোই আসে না। সো সেই মডেলের ফোনটা হয়তো আপনি অনলাইনে দেখে পছন্দ করেছেন আর কিনতে চাইছেন, তো এখানে আপনার কাছে শুধুমাত্র আনঅফিসিয়ালভাবে কেনার অপশনটাই রয়ে যায়, because অফিসিয়ালভাবে তো সেই ব্র্যান্ডের ফোন বাংলাদেশে আসেইনি। তাছাড়া আমার কাছে মনে হয় যে বাংলাদেশের 80% ফোনই আনঅফিসিয়াল, because অনেক ভালো ভালো ফোনগুলি বাংলাদেশে অফিসিয়ালভাবে আসে না। 15,000 টাকা বাজেট অথবা 20,000 টাকা বাজেট, এই রেঞ্জের মধ্যেই বেশ কিছু অফিসিয়াল ফোন পাওয়া যায়। তার উপরে তেমন কোনো ভালো ফোন পাওয়া যায় না অফিসিয়ালভাবে। সো এই কারণেই মানুষ বিদেশ থেকে ফোন নিয়ে আসে অথবা আনঅফিসিয়াল ফোনটাকেই পারচেস করে।